গুড ইভিনিং, সবাই কেমন আছো? ছোট্ট করে লাইভে আসলাম, কারণ আমি লাইভে রাত 9টার সময় অল্প কথা অল্প গান নিয়ে আসি, তাই একটু রাস্তায় বেরোলাম, তাই একটু লাইভে আসলাম। রাস্তাটা দেখো সুন্দর, সিনারিটা খুব সুন্দর লাগে দেখো।
সেটা ঠিক জানি।
একটু রাস্তা হাঁটাচলা করছি, তাই একটু লাইভ সবাইকে দেখানোর জন্য। তোমরা সবাই লাইভটি দেখো। বিকেলে একটু হাঁটতে বেরিয়েছি রাস্তায়, রাস্তাটা দেখো, সিনারিটা খুব সুন্দর। ওই দেখো উপরে রকেট উঠছে। এই দেখো ফাঁকা প্লটে একটা গরু বসে আছে, কাঁঠাল গাছ,
আমার বাচ্চা তো মানে আমার
রাস্তা দেখো।
ও কিন্তু কিনে রেখেছিল, কিন্তু কিনে রেখেছিল, আমি দেখা করিনি বলে।
ছোট্ট করে লাইভ করলাম, যাই হোক আবার রাতে দেখা হবে রাত 9টার সময় অল্প কথা অল্প গানে। তোমরা সবাই উপস্থিত থাকবে। রাখছি, গুড ইভিনিং। কারণ রাস্তায় একটু বেরোলাম ঘুরতে, তাই একটু ছোটোখাটো লাইভ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাত্রি 9টার সময় হবে অল্প কথা অল্প গানে। রাখলাম এবার।